নমস্কার, আমি আশিস বিশ্বাস, নর্থ বেঙ্গল টিভির পক্ষ থেকে এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার ঠিলামনি গ্রামে, যেখানে রাস পূর্ণিমা উপলক্ষে একটি ঐতিহাসিক মেলার আয়োজন করেছে ঠিলামনি এই কমিটি। তারই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার ঠিলামনি গ্রামে, যেখানে রাস পূর্ণিমা উপলক্ষে একটি ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হচ্ছে। তারই চিত্র ক্যামেরা পার্সনকে বলবো স্পষ্টভাবে তুলে ধরার জন্য। যেমনটা আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার ঐতিহাসিক রাসমেলা ঠিলামনিতে, তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই মুহূর্তে উপস্থিত হয়েছি আমরা উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার ঠিলামনি গ্রামে, যেখানে রাস পূর্ণিমা উপলক্ষে একটি ঐতিহাসিক মেলা অনুষ্ঠিত হচ্ছে, তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন, এখানে প্রতিবারের নয় এবারও রাসমেলা অনুষ্ঠিত হয়েছে। এটা রাস পূর্ণিমা উপলক্ষে অনুষ্ঠিত হয়। বহু পুরানো মেলা এবং বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে এই মেলার সমাগম হয়। আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, শাহপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত, গোয়ালপোখর এক নম্বর ব্লকের পক্ষ থেকে মেলার পর্যবেক্ষণ করতে এসেছি, যাতে মেলা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং কোনো ব্যাঘাত না ঘটে। এবং আমরা প্রতি বছরই আসি, কমিটিকে সহযোগিতা করি এবং কোনো পরামর্শ থাকলে সেটা আমরা দিয়ে থাকি। আশা রাখি এবারেও প্রতি বছরে না এবারও মেলাটা সর্বতোভাবে সফল হবে এবং ভালোভাবে মানুষ আনন্দ উপভোগ করবে।
মেলায় মোটামুটি ভালোই লোকের সমাগম হয়। সকালে আমাদের এখানে গঙ্গা স্নান হয়, গঙ্গা স্নান হওয়ার পর থেকে মেলা শুরু হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেলায় প্রচুর লোকজনের ভিড় হয়েছে, তাও হাজার দুয়েক লোক তো মোটামুটি হবেই। কিন্তু এখানে যা কিছু হচ্ছে আমাদের কমিটির পক্ষ থেকে এবং আশেপাশে যে স্থানীয় লোকজন আছে তাদের সাহায্য নিয়েই আমরা এই মেলা আয়োজন করে থাকি।
নাম, বাড়ি?
আমার নাম নিমাই পাল, ঠিলামনি।